আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমি আজকে ভৌত জগত ও পরিমাপের দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে আমার দ্বিতীয় ক্লাস। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ভৌত জগত ও পরিমাপের জগৎ কাকে বলে, ভৌত জগৎ, মনোজগৎ এবং পরিমাপ নিয়ে কিছু আলাপ আলোচনা তোমাদের সামনে করব। তো এখানে প্রথমে জগৎ কি, চারিপাশে যা কিছু আছে সবকিছু নিয়েই আসলে আমাদের পরিবেশ বা জগৎ। তা আমরা দুটি জগতের সাথে পরিচিত, একটি হচ্ছে ভৌত জগৎ এবং আরেকটি হচ্ছে মনোজগৎ। তো ভৌত জগৎ কি? ভৌত জগৎ হচ্ছে যে আমাদের চারিপাশে যা কিছু পরিমাপযোগ্য বা পরিমাণযোগ্য বস্তু আছে সেগুলা নিয়েই আমাদের আসলে ভৌত জগৎ, অর্থাৎ যা কিছু পরিমাপ করা যাবে সেটাই ভৌত জগতের অন্তর্গত। তো পরিমাপের যোগ্য বস্তু কি কি হতে পারে? যেমন আমাদের চারিপাশে মাটি, বায়ু, বালি, পানি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পদার্থের অতি ক্ষুদ্র অণু, পরমাণু, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই সব কিছু ভৌত জগতের অংশ। ভৌত জগতের সবকিছু ক্ষুদ্র থেকে অতি বৃহৎ পর্যন্ত হতে পারে। এগুলা বিভিন্ন সূত্রের সাহায্যে প্রমাণ বা ব্যাখ্যা করা যায়। বিশেষ করে আর্কিমিডিসের সূত্র, গ্যালিলিওর পড়ন্ত বস্তুর সূত্র, নিউটনের গতিসূত্র, নিউটনের মহাকর্ষ সূত্র, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, ওমের সূত্র, ফ্যারাডের সূত্র, প্লাঙ্কের সূত্র, আইনস্টাইনের আপেক্ষিক সূত্র ইত্যাদির সাহায্যে এগুলা পরিমাপ করা যায়। অপরদিকে মনোজগৎ যেটা, সেটা হচ্ছে যে আমাদের মন, আবেগ, অনুভূতি, স্নেহ, মমতা, প্রেম, ভালোবাসা, আনন্দ, বেদনা সবই মনোজগতের অন্তর্গত। আসলে মনোজগৎ বা মনোবিজ্ঞান নামে একটি আলাদা বই আছে, তো এখানে আমরা জাস্ট ভৌত জগৎ নিয়েই আলাপ আলোচনা করব। তো ভৌত জগতের একটা প্রধান জিনিস হচ্ছে, সেটা হচ্ছে পরিমাপ। তাহলে পরিমাপটা কি? কোনো কিছুর মাপযোগের নামই হচ্ছে পরিমাপ, অর্থাৎ যা কিছু আমরা পরিমাণগত নির্ণয় করতে পারবো সেটাই হচ্ছে পরিমাপ।
এরপর আমরা দেখব রাশি কি। যেসব জিনিসের পরিমাপ সম্ভব তাদেরকে রাশি বলে। রাশি দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক রাশি এবং আরেকটি হচ্ছে যৌগিক রাশি। মৌলিক রাশি যেসব রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না সেগুলো হচ্ছে মৌলিক রাশি। এ পর্যন্ত আমরা ষাটটি মৌলিক রাশির সন্ধান পেয়েছি এবং এই মৌলিক রাশিগুলো হচ্ছে কি? দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা এবং পদার্থের পরিমাপ। অপরদিকে যৌগিক রাশি অসংখ্য, এগুলা মূলত মৌলিক রাশি থেকেই উৎপত্তি হয়। এরপর কিছু বিষয় আমাদের সামনে থেকে যায়, সেটা হচ্ছে পদার্থের পরিমাণের এককটা কি বা একক কাকে বলে। এসব বিষয় অনেক সময় আমাদের সামনে এসে যায়। তো যে কোনো পরিমাপের জন্য প্রয়োজন একটা স্ট্যান্ডার্ড বা আদর্শের সাথে তুলনা করে কোনো কিছুর পরিমাপ নির্ণয়, অর্থাৎ এই নির্দিষ্ট পরিমাণের সাথে তুলনা করে সমগ্র ভৌত রাশিকে পরিমাপ করা যায়। পরিমাপের এই আদর্শ পরিমাণই হচ্ছে একক। ধরা যাক কোনো দণ্ডের দৈর্ঘ্য চার মিটার, এখানে দৈর্ঘ্যের একটা নির্দিষ্ট পরিমাপ হচ্ছে মিটার, অর্থাৎ দণ্ডটির দৈর্ঘ্য হচ্ছে সেই নির্দিষ্ট পরিমাপের চার গুণ। তো এই ছিল আজকে আমার আলাপ আলোচনা। তো ভালো থাকো সবাই, সামনে আবার তোমাদের সামনে কোনো একটা অধ্যায় নিয়ে আলাপ আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে।